সারা দেশে ঝড় বৃষ্টির আভাস, তিন ডিগ্রি পর্যন্ত কমতে পারে তাপমাত্রা হবে বললেন প্রধান বিচারপতি। শুনছিলেন সংবাদ শিরোনাম। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি দুপুর দুইটার সংবাদে। আপনাদের সাথে আছি আমি সালমা সাথী।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক সব সময় অল টাইম হেলদি লাইফ।
জানাবো বিস্তারিত সংবাদ। সোমবার সারা দেশে অর্থাৎ দেশের আট বিভাগেই ঝড় বৃষ্টি হতে পারে। এতে দিনের তাপমাত্রা তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমে যেতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। রোববার সকাল থেকে সোমবার সকাল পর্যন্ত গত চব্বিশ ঘন্টায় রাজশাহী, খুলনা, বরিশাল ছাড়া সব বিভাগে বৃষ্টি হয়েছে। এ সময় সবচেয়ে বেশি একশো চব্বিশ মিলিলিটার বৃষ্টি হয়েছে মৌলভীবাজারের শ্রীমঙ্গলে। রোববার রাতে ঢাকায় ঝড় বৃষ্টি হয়েছে, অনেক জায়গায় পড়েছে শিলা। গতরাতে ঢাকায় ছত্রিশ মিলিলিটার বৃষ্টি হয়েছে বলে জানিয়েছেন আবহাওয়াবিদরা। সোমবার সকাল থেকে ঢাকার আকাশে মেঘের আনাগোনা রয়েছে। আগামী সপ্তাহ থেকে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের সিরিয়াল অনুযায়ী মামলার শুনানি করা হবে বলে নির্দেশনা দিয়েছেন প্রধান বিচারপতি ওবায়দুল হাসান।
এ সময় তিনি কোনো মেনশন নেওয়া হবে না বলেও জানিয়ে দিয়েছেন। সোমবার প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের নেতৃত্বাধীন আপিল বিভাগের বেঞ্চে শতাধিক আইনজীবী মেনশন করে তাদের মামলা আপগ্রেডেশন করার উপস্থাপন করে আর্জি জানাতে থাকেন। এ সময় প্রধান বিচারপতি মামলা আপগ্রেডেশন করার বিষয় নিয়ে অ্যাটর্নি জেনারেল আবু মোহাম্মদ আমিন উদ্দিন ও সিনিয়র আইনজীবী অ্যাডভোকেট মনসুর হক চৌধুরীর মতামত জানতে চান। প্রধান বিচারপতি বলেন, আঠারোশোর বেশি মামলা জরুরি ভিত্তিতে শুনানির জন্য আবেদন করা হয়েছে। সুন্দরবনে অগ্নি নির্বাপন অভিযানের আটচল্লিশ ঘন্টা মাথায় আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে এসেছে বলে ঘোষণা দিয়েছেন ঢাকার Bangabazar fire service and civil ডিফেন্সের কর্মকর্তা লেফটেন্যান্ট কর্নেল তাজুল ইসলাম চৌধুরী। সোমবার বেলা পৌনে এগারোটার দিকে অগ্নিকাণ্ডস্থল সুন্দরবন আমারবুনিয়া লতিফের ছিলা এলাকা পরিদর্শন শেষে এ ঘোষণা দেন তিনি। তিনি বলেন, সকলের সহযোগিতায় আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। তারপরও আগামী দুই দিন ধরে জায়গাটিতে নজরদারিতে রাখা হবে। আগামী দুই দিন বন বিভাগের টিম সেখানে পানি ছিটানো অব্যাহত রাখবে। দুপুরের পর ঘটনাস্থল ত্যাগের কথা রয়েছে নৌবাহিনী ও ফায়ার সার্ভিসের।
আপনারা সবাই জানেন, গত চার তারিখে পনেরোশো চল্লিশ ঘটিকায় আমরা প্রথম খবর পাই যে সুন্দরবন ফরেস্ট এরিয়াতে চাঁদপাই রেঞ্জের আমুরবুনিয়া নামক স্থানে একটা ফরেস্ট ফায়ারের খবর পাই। আমরা খবর পেয়ে দ্রুত চলে আসি এবং আমাদের সাথে ফায়ার সার্ভিসের সাথে জেলা প্রশাসন মহোদয় থেকে শুরু করে সকল নেভি, ফরেস্ট, পুলিশ এবং স্থানীয় প্রতিনিধি সবাই চলে আসেন। আমরা একযোগে গত প্রায় তেতাল্লিশ ঘন্টা, প্রায় দুই দিন ধরে আমরা কার্যক্রম করি। এখানে আমরা আপনারা সবাই জানেন যে ফরেস্ট ফায়ার নিয়ন্ত্রণে বিভিন্ন পদ্ধতি অবলম্বন করতে হয়। এটা সাধারণ কোনো ফায়ার নয়। এখানে পদ্ধতি বিভিন্ন বুশ ফায়ার যে স্টার্ভিং পদ্ধতি, ক্যানাল লাইন পদ্ধতি, ফায়ার ব্রেক পদ্ধতি, বিভিন্ন পদ্ধতি আমরা অ্যাপ্লাই করে আমরা গত তেতাল্লিশ ঘন্টা ধরে অক্লান্ত পরিশ্রম করে সকল সংস্থা থেকে আমরা সহযোগিতা পাই এবং একইভাবে আমরা একযোগে কাজ করে এই দশটা পঁয়ত্রিশ মিনিটে আমরা আগুন।
সাত সকালে সূর্যের আলো উকি দিতে না দিতেই সিলেট জুড়ে তাণ্ডব চালিয়েছে শিলাবৃষ্টি ও কালবৈশাখী। সোমবার সকাল সাড়ে সাতটার দিকে রাতের মতো অন্ধকার নেমে আসে সিলেট নগরীতে। শুরু হয় কালবৈশাখীর তাণ্ডব। ঝড়ো হাওয়ার সঙ্গে ছিল শিলাবৃষ্টিও। সকাল সাড়ে আটটা পর্যন্ত কালবৈশাখীর তাণ্ডব চলে। কালবৈশাখী ঝড়ে সিলেটের বিভিন্ন স্থানে গাছপালা ভেঙে পড়ে। ঝড়ো হাওয়ার সঙ্গে শিলাবৃষ্টিতে বিভিন্ন স্থানে অন্তত শতাধিক ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে তাৎক্ষণিক ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যায়নি।
সুনামগঞ্জের সুরমা, কুশিয়ারা সহ সকল নদ নদীর পানি দ্রুত গতিতে বাড়ছে। গত চব্বিশ ঘন্টায় এ সকল নদীর পানি নয় সেন্টিমিটার বৃদ্ধি পেয়েছে। এছাড়াও এ সময় সুনামগঞ্জে পঞ্চাশ মিলিলিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। সোমবার সকালে এসব তথ্য নিশ্চিত করেছেন সুনামগঞ্জ পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী মামুন হাওলাদার। তিনি বলেন, ভারতের চেরাপুঞ্জিতে বৃষ্টিপাত অব্যাহত থাকায় সুনামগঞ্জে পাহাড়ি ঢল নেমেছে। এতে এই জেলার সুরমা, রক্তি, জাদুকাটা সহ সকল নদ নদীর পানি বাড়ছে।
স্যার, ইলেকট্রিক পাইপ কোনটা? আরে সস্তা সস্তা একটা নিয়ে নাও।
জাস্ট পুঁটি মাছ সাইজের একটা ভুল তিমি মাছের সমান বড় ক্ষতি করে যাবে, বুঝি নাই।
এই রকম বিপাকে না পড়তে নিম্নমানের ইলেকট্রিক পাইপ বদলে কিনুন Vigo electric pipe and fittings. মাপে যেমন সঠিক তেমনি জোড়া লাগে ঠিক মতো। ভিগো বৈদ্যুতিক তারকে রাখে সুরক্ষিত।
ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমানুল্লাহ আমানকে চিকিৎসার জন্য বিদেশে যেতে অনুমতি দিয়েছেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। চিকিৎসার জন্য বিদেশে যাওয়ার অনুমতি সংক্রান্ত বিষয়ে শুনানি নিয়ে সোমবার প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের নেতৃত্বাধীন আপিল বিভাগ এ আদেশ দেন। আদেশে বলা হয়েছে, চিকিৎসা শেষে এক মাসের মধ্যে দেশে ফিরে সংশ্লিষ্ট আদালতকে জানাতে হবে যে তিনি ফিরেছেন। সেটি আগামী দশ জুনের মধ্যে হতে হবে। আদালতে এদিন আমানের পক্ষে শুনানি করেন barrister A M Mahbubuddin Khokon O advocate Mohammad Akhtaruzzaman. Chittagong বন্দর অপারেশনে যুক্ত হচ্ছে আরও ছয়টি লাইটার জেটি। পতেঙ্গা লালদিয়ার চরের পাশে নিজেদের জায়গায় লাইটার জেটিগুলো করতে যাচ্ছেন চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। এসব জেটি অপারেশনে ঠিকাদার নিয়োগের কার্যক্রমও শেষ পর্যায়ে। সংশ্লিষ্টরা বলছেন, লাইটার জেটি চালু হলে চট্টগ্রাম বন্দরের গতিশীলতা যেমন বাড়বে, তেমনি সম্প্রসারণ হবে ব্যবসা বাণিজ্যের। বিশেষ করে এসব জেটি ব্যবহার করে বেসরকারি বিনিয়োগকারীরা সুফল পাবেন। এতে বেসরকারি বিনিয়োগকারীরা চট্টগ্রাম বন্দর ব্যবহারে আরও বেশি আগ্রহী হবেন। চট্টগ্রাম বন্দরের সচিব ওমর ফারুক বলেন, লালদিয়া চরের পাশে বন্দরের নিজস্ব জায়গায় নতুন করে ছয়টি লাইটার জেটি করা হচ্ছে। ডেভেলপ করা হচ্ছে পুরো জায়গাটি। এরই মধ্যে পুরো ইয়ার্ড নির্মাণ সম্পন্ন হয়েছে। যারা লাইটার জেটি অপারেশনের জন্য মনোনীত হবেন তারা আনুষঙ্গিক যন্ত্রপাতি সংযোজন করে তাদের অপারেশন শুরু করবেন। জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েলের সরকার দেশটিতে আল জাজিরা টেলিভিশনের কার্যক্রম বন্ধ করে দিয়েছে। আল জাজিরাকে হামাসের মুখপাত্র হিসেবে উল্লেখ করেছে তেল আবিব।
ইসরায়েলে আল জাজিরার কার্যক্রম বন্ধের নির্দেশ দেওয়ার পর আল জাজিরার কার্যালয়ে অভিযান চালানো হয়। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেছেন, গাজায় যুদ্ধ চলাকালীন আল জাজিরার সম্প্রচার বন্ধের বিষয়ে সম্মত হয়েছে মন্ত্রিসভা। স্থানীয় সময় রোববার জেরুজালেমের অ্যাম্বাসেডর হোটেল কাতার ভিত্তিক এই প্রচার মাধ্যমের কার্যালয়ে অভিযান চালায় ইসরায়েলি পুলিশ। ইসরায়েলি নিরাপত্তার জন্য আল জাজিরাকে হুমকি এবং বিপজ্জনক হিসেবে দেখার বিষয়টিকে হাস্যকর এবং মিথ্যা বলে উল্লেখ করেছে এই সংবাদ মাধ্যম। আল জাজিরা বলছে, তারা প্রতিটি আইনি পদক্ষেপ অনুসরণ করার অধিকার রাখে। ইসরায়েলি যোগাযোগ মন্ত্রী সালেমা কারহি বলেন, অভিযানের সময় আল জাজিরার বিভিন্ন সরঞ্জাম জব্দ করা হয়েছে। বিবিসির একটি টিম ঘটনাস্থলে গিয়েছিল, কিন্তু তাদেরকে ওই হোটেলে প্রবেশ।
مين؟
المصادر في الحكومة الإسرائيلية المعسكر الذي يقوده.
مين؟
المصادر في الحكومة الإسرائيلية المعسكر الذي يقوده.
ورحمة الله. مين؟
المصادر في الحكومة الإسرائيلية المعسكر الذي يقوده.
ব্রাজিলে ভয়াবহ বন্যায় এখন পর্যন্ত পঁচাত্তর জনের মৃত্যু হয়েছে। দেশটির দক্ষিণাঞ্চলীয় রিও গ্রান্ডে do সুল রাজ্যে গত এক সপ্তাহ ধরে বন্যায় জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে, এখন পর্যন্ত সেখানে একশো তিন জন নিখোঁজ রয়েছে। রাজ্যের বেসামরিক প্রতিরক্ষা কর্তৃপক্ষ জানিয়েছে, ভারী বৃষ্টি এবং বন্যায় ক্ষতির কারণে আটাশি হাজারের বেশি মানুষ নিজেদের ঘরবাড়ি ছেড়ে পালিয়েছে। স্কুল, জিমনেশিয়াম এবং অন্যান্য স্থানীয় আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছে প্রায় ষোলো হাজার মানুষ। বন্যার কারণে রাজ্যের বিভিন্ন স্থানে ভূমিধসের খবর পাওয়া গেছে। এছাড়া রাস্তাঘাট ভেসে গেছে এবং বেশ কিছু সেতু ভেঙে পড়েছে। বিভিন্ন স্থানে বিদ্যুৎ সংযোগ এবং যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে পড়েছে। বেসামরিক প্রতিরক্ষা বিভাগ জানিয়েছে, আট লাখের বেশি মানুষ পানির অভাবে দিন কাটাচ্ছে। জানাবো খেলার সংবাদ।
আর্জেন্টিনাকে প্রথম বিশ্বকাপ জেতানো কোচ সিজার লুইস মেনোত্তি মারা গেছেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল পঁচাশি বছর। কিংবদন্তি এই কোচের মৃত্যুর খবর জানিয়েছে আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশন। আজ এক বিবৃতিতে মেনুত্তির মৃত্যুর খবর নিশ্চিত করেছে এএফএ।
No, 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 no creo que diga que dije enamorar, algo parecido.
সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে এএফএ লিখেছে, আর্জেন্টিনা ফুটবল ফেডারেশন অন্তত শোকের সঙ্গে বর্তমান জাতীয় দলের পরিচালক ও আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী কোচ লুইস সিজার মেনুত্তির মৃত্যুর খবর জানাচ্ছে। বিদায় প্রিয় ফ্লাকো। মেনুত্তির মৃত্যুতে শোক প্রকাশ করেছে লিওনেল মেসি। আর্জেন্টিনার জাতীয় দলের অধিনায়ক নিজের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে লিখেছেন, আর্জেন্টিনার ফুটবলের অন্যতম কিংবদন্তি আমাদের ছেড়ে চলে গেছেন। তার পরিবার এবং প্রিয়জনের প্রতি সমবেদনা, শান্তিতে ঘুমান। আর্জেন্টিনার জার্সিতে এখন তিনটি তারকা। তারকাখচিত এই জার্সি একসময় ফাঁকা ছিল। মেনুত্তির হাত ধরেই আর্জেন্টিনার জার্সিতে স্থাপিত হয় প্রথম তারকা।
Enamorar, algo parecido.
সময়টা উনিশশো আটাত্তর। মেনুত্তির সেই আসরে প্রথমবারের মতো আর্জেন্টিনাকে বিশ্বকাপ জয়ের স্বাদ উপভোগ করেন।
Esta camiseta, que creo que fue con la que debutó de nuestra selección.
দর্শক, এই ছিল দুপুর দুইটার সংবাদে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।